আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি vlogview-র আজকের ভিডিওতে। vlogview-র আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করছি চট্টগ্রামের বিখ্যাত কাজিরহাট বাজার। আপনারা জানেন ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন হওয়ার পর থেকে অনেকেই বলা বলি করছে ফেসবুক সোশ্যাল মিডিয়াগুলিতে বাজারের দর অনেক কমে গিয়েছে। সেজন্য চিন্তা করলাম আজকে একটি ভিডিও আকারে আপনার সাথে শেয়ার করি, আসলে কি কমেছে নাকি আসলে গুজব। তো আমি বাজারগুলির প্রাইস জিজ্ঞাসা করেছিলাম, তবে মোটামুটি প্রতিটা বাজারে ৫-১০ টাকা করে কমেছে, তবে অতিরিক্ত হারে কমেনি। এগুলি সিন্ডিকেট ভাঙতে হবে, সিন্ডিকেট ভাঙলেই এই বাজার দরটা নিয়ন্ত্রণে আসবে। তবে যে হারে মানুষ বলা বলি করেছিল সেভাবে কিন্তু কমেনি, হয়তো ৫-১০ টাকা এদিক এদিক কমেছে। তো কাল থেকে শোনা যাচ্ছে ছাত্রছাত্রীরা বাজার মনিটরিং করবে, তবে এটার অনেক বেশি ফল প্রসূ হবে, সাধারণ মানুষ উপকৃত হবে যদি বাজার মনিটরিং করা হয়, বাজারের যে সিন্ডিকেট সেটি ভেঙে দেওয়া হয়, তাহলে সাধারণ মানুষের আসলে মুখে হাসি ফুটবে। সেটা বাংলাদেশের প্রায় সব মানুষের চাওয়া, যাতে এই যে মানুষের খাদ্যপণ্যের যে সিন্ডিকেট সেগুলি ভেঙে দেওয়া। তো ছাত্ররা আসলে একের পর এক একটা ভালো ভালো সিদ্ধান্ত নিচ্ছে, তারা ট্রাই করতেছে। এখন বাজার মনিটরিংয়ের যে সিদ্ধান্তটি সেটা সবাই স্বাগত জানাচ্ছে। আশা করা যাচ্ছে এটার একটি সুফল আসবে এবং বাজার যে নিয়ন্ত্রণ সেটা খুব সুন্দরভাবে আসবে, মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে চলে আসবে। তো সবাই আশা করছি তাদের এই উদ্যোগকে স্বাগত জানাবে এবং যেহেতু এটা ফেসবুকে এই জিনিসটা ভাইরাল হচ্ছে, সে হয়তো এটা অবশ্যই তারা পর্যবেক্ষণ করবে এবং বাজার মনিটরিংয়ের ফলে বাজারের যে সুষ্ঠু পরিবেশ, বাজারের যে ঊর্ধ্বগতি, যে সিন্ডিকেট সেটা কমে আসবে এবং বাজার মানুষের যে নিত্যপণ্য সেটি নাগালে চলে আসবে। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন, পেজে Facebook page vlogview follow করবেন এবং শেয়ার করবেন ভিডিওগুলো, আর আমার YouTube channel vlogview subscribe করবেন। আশা করছি আপনারা সবসময় পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।